তো আজকে সকালে নাস্তা হচ্ছে আমাদের পাউরুটি, হচ্ছে ডিম দিয়ে পাউরুটি মানে স্যান্ডউইচের মতো, আর হচ্ছে যে লাউ হবে আর গুঁড়া মাছ। তো এই পর্যন্তই। তো ভিউয়ার্স আর কি বলবো, এখন ওই যে নাস্তা করা হচ্ছে। তো জীবনে রান্না মরণে রান্না, রান্নাই রান্না, মানে মাঝে মাঝে এই যে কবির শিল্পীর মতো গাইতে ইচ্ছা করে, আমার এই জীবন মরণ শুধুই তোমার আর কারো নয়, তুমি যে ভালোবাসায় ভরিয়ে দিলে আমার হৃদয়, আমার এই জীবন মরণ শুধুই তোমার আর কারো নয়। মানে হচ্ছে যে রান্নার ভিউয়ার্স, মাঝে মাঝে গান করি, রান্না করি, মানে একঘেয়েমি রান্না আর ভালো লাগে না। তো আমি এখন লাউটা বসিয়ে দেবো ভিউয়ার্স। বিশাল বড় মাথা ছিল, সেটাকে কেটে দুই ভাগ করে নিয়েছি, এক ভাগা দিয়ে আজকে রান্না করবো, because এটা অনেক বড়, কড়াইটাই ভরে যায় সে মাথা দিয়ে। তো আমি অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক যে কার্পি মাছের মাথাটা বিশাল বড়, এটা দেখতে কেমন যেন লাগছে আমার। তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, এটা দিয়ে একটা লাউ রান্না করব। তো এই যে মাথার একাংশ আমি দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি, যথারীতি দিয়েছি মৌরি সস, হচ্ছে রসুন বাটা, আর তারপরে পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, মৌরি বাটা, কাঁচামরিচ স্ম্যাশ করে নিয়েছিলাম, হ্যাঁ গ্রাইন্ড করে নিয়েছিলাম, মানে কাঁচামরিচ বাটা আর কি, সেটাও দিয়েছি। তো লাউয়ের মাঝে এটা আবার ভালো লাগে। তো এখন মাথাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া। মাথাটা আমি হচ্ছে গরম পানি, লবণ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেদিন যে যে কার্পি মাছটা রান্না করলাম সেটা যে মাথাটা। তো এখন মাথাটা কষিয়ে আসলে দেন আমি হচ্ছে কেটে ধুয়ে নেওয়া লাউগুলো দিয়ে দিব। আর হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি করেছিলাম পেঁয়াজের মতো করে, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি আর তিনটা আলু দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি লাউটা দিয়ে দিচ্ছি, লাউ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভিউয়ার্স, জীবনে রান্না মরণে রান্না, রান্নায় রান্না। আর এই যে হচ্ছে তো লাউটা হতে হতে এদিক দিয়ে আমি গুঁড়া মাছটা হচ্ছে এই যে সেই মাছগুলো, ছোটো মাছগুলো, এখানে হচ্ছে ছোটো ছোটো পাবদা মাছ, আর এটা যেন কি মাছ বলে, মলা মাছের মতো, নামটা ঠিক মনে নাই, ঢেলা টেলা হবে হয়তো, ঠিক মনে নেই। খুবই সুন্দর মাছগুলো এবং খেতে খুব টেস্টি।
তো এখন আমি মাখিয়ে বসাবো, যেহেতু এটা গুঁড়া মাছ। তো পেঁয়াজ দিয়েছি, প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, আর 2টা আলু দিয়েছি একটু ইসের জন্য, একটু টেস্টের জন্য দিয়েছি আর কি। তো এখন হচ্ছে যে মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে হচ্ছে যে কাঁচামরিচ আগে আগে হচ্ছে যে আমি তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে দেন হচ্ছে যে মাছটা মেখে নিচ্ছি, আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। হয়ে আসার আগে আমি কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিব। তো এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যেন একটু সেদ্ধ হয়ে যায় ভিউয়ার্স। তো এখন বসিয়ে দিব ঢাকনা দিয়ে। আর এদিকে তো আমার লাউটা হয়ে গেছে, এই যে দেখুন ইয়াম্মি লাগছে দেখতে এবং লাউটা খুব টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।